আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AL haque media ভিশনে স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় মালিকি ইয়াওমিদ্দিন আয়াতটির ফজিলত। এই আয়াত আমাদের ঈমান দৃঢ় করে। এটি বিশ্বাস করায় যে দুনিয়ার সব কিছুই অস্থায়ী, প্রকৃত বিচার হবে আখিরাতে। আল কুরআন, সেদিন আল্লাহর অধীন হবে সব কিছু, তিনি মালিক ইয়াওমিদ্দিন। কিয়ামতের দিনের ভয় ও দায়িত্ববোধ তৈরি করে। যে বান্দা প্রতিদিন নামাজে এই আয়াত পাঠ করে, সে মনে রাখে একদিন তাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এতে মানুষ অন্যায় থেকে বিরত থাকে। আল্লাহর ন্যায়ের উপর পূর্ণ বিশ্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ সব মানুষকে একত্র করবেন। তখন ঘোষণা হবে, আজ রাজত্ব কার? কেউ উত্তর দিতে পারবে না। তখন আল্লাহ নিজেই বলবেন, আজ রাজত্ব শুধু আল্লাহর, একক সর্বশক্তিমান। এই হাদিসটি মালিক ইয়াওমিদ্দিন আয়াতের জীবন্ত ব্যাখ্যা দেয়, যেদিন সব ক্ষমতা ও শাসন কেবল আল্লাহরই হবে।